আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও উপস্থিত হয়ে গিয়েছি। সো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন, এই পেয়ারটা সেল হবে। এর বাবা মা হচ্ছে এই যে বলুবার, লফটে সুন্দর একটা পেয়ার, এই যে পাইটের বেবি, পাইটের বেবি আসছে সম্পূর্ণ আপনার হোয়াইটের মধ্যে এবং খুব সুন্দর গ্রিজেল এক পেয়ার বাচ্চা হয়েছে। আপনারা যারা গ্রিজেল বাচ্চা নিতে চান তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার মশাই কামড় দিছিল, আলহামদুলিল্লাহ এখন শুকায় গেছে, সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ ফিট কবুতর পেয়ারটা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন রেস্ট সার্জারির জন্য, ফ্লাইংয়ের জন্য, তারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার। যারা কবুতর দিয়ে রেস করতে চান, কবুতর থেকে ভালো ফ্লাইং টাইম যারা পেতে চান তাদের জন্য এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। খুবই অ্যাক্টিভ এবং খুবই আপনার খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর। সো এই পেয়ারটা নিতে পারবেন। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। সো এই যে দেখতে পারতেছেন পেয়ারটা এখন বর্তমান তিন পরে রয়েছে, অনেক আগে থেকেই পেয়ারটা আমার লফটে রয়েছে। সো আমি সেল ভিডিও এভাবে আসলে দিতে পারি নাই, দিছিলাম এর এর আগে একবার। সো তারপরে কবুতর পেয়ারটা একটু অসুস্থ হয়ে গেছিলো, আমার লফটের কিছু কিছু কবুতর অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে আমি কবুতর আর ওইভাবে সেল ভিডিও দিতে পারিনি। দেশের অবস্থাও ভালো ছিল না, যার কারণে কবুতরগুলা ওইভাবে আসলে বাইরে পাঠাইতেও পারি নাই। সো এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন চাইলে। যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই পেয়ারটা ইনশাআল্লাহ পাঠাইতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।